আপনি আমাকে চলে যান, আমি আপনার ছেলের কাছে কি খাবো? ও আব্বা, আব্বা আর কথা কয় না কে? আব্বা কথা কয় না। ও আব্বা,
শোন, এখন কাঁদছিস কিসের জন্যে? তুই এত নির্যাতন করতিস এই বিচারিক, তুই প্রতিদিন মারধর করতিস। আমি তোকে অনেক বুঝাইছি, তুই মানিস নেই। এখন কি হবে, এখন কি হবে? নাসির যদি জানে, আর নাসির যখন আসবে, তখন শুনবে, উপযুক্ত শাস্তি তোকে দিবে, মনে রাখবি।
মা, ও মা, তোমার মা শুনেছি কে? আখি, আখি আমার মা শুনেছে কে?
হ্যাঁ বাবা,
কি হয়েছে মা?
তোমার মা নাই।
ও মা, মা, ও মা, মা কথা বলো মা, ও মা, মা কথা বলো। আখি আমার মা কথা কয় না কে? বাবা আমার মা কথা কয় না কে? মা, ও মা, ও মা কথা ক, মা, ও মা,
নাসির, তোমার মা আর কোনোদিন কথা বলবে না। আর
মা। এই এই জানি ক, ক আমার মা মরলে কিভাবে ক, তোর বলতে হবে আমার মা কিভাবে মরলো বল। তোর সাথে আমি দিনের মধ্যে সবসময় কথা বলছি, আমার মারে বলছি আমার মারে দে, আমার মার কাছে দিস নেই, তুই কর, তুই বল আমার মা কিভাবে মরলো। তুই না সবসময় কইস তোমার মা ভালো আছে ভালো আছে, এই তার নমুনা। হ্যাঁ বাবা বলছে তোর মা ভালো আছে, তোমার মা ভালো আছে, এই কি নমুনা? এই আমার মা। তুই বল, তুই সত্যি করে বল আমার মার সাথে কি বলছিস কর, সত্যি করে কর। তোর মতো ডাইনি যদি না বলিস তাহলে কিন্তু তোর আজকে আমি মারি ফেলাবো।
আমি ইচ্ছে করে তোমার মাকে মারিনি, বিশ্বাস করো আমি কোনোদিনও চাইনি কিন্তু তোমার মা মরে যাক। আমি তোমার মা সহ্য করতে পারতাম না, ঠিক আছে, কিন্তু তাই বলে ওনার মরে যাওয়া কোনোদিনও চাই নাই।
কারণ না কিন্তু তোর কথা আমি বিশ্বাস করি না। তুই ইচ্ছা করে আমার মারে খুন করছিস, তুই খুনি, তুই বাইরে যা, তুই আমার বাড়িতে বাইরে যা, আমি তোর আমার বাড়িতে রাখবো না, আমার বাড়িতে তোর কোনো আশ্রয় নাই। আমার মা যে মা আমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার নিজে না খাওয়াই আমারে খাওয়াইছে, আমার কত কষ্ট করে প্রবাসে পাঠাইছে। আমি প্রবাসে কষ্ট করছি শুধু তোমার জন্য, আমার মার জন্য। আর তুমি কি করলা এটা? আমার মার সাথে খারাপ ব্যবহার করে আমার মারে মারা ফেলাইলা। আমরা তো প্রবাসে কত কষ্ট করি শুধু কিসের জন্য? পরিবারের জন্য। আমি কতবার কইছি আমার মার কাছে দাও, মার সাথে কথা বলবো, একটা বারের জন্য আমার মার সাথে কথা বলতে দেও নাই। কেন জানি আমার মার মন বলতেছিল আমার মার মনে হয় বিপদ হয়েছে, আমি কোনো খবর না দিয়ে ছুটে চলে আসছি। এখন যদি আমি না আসতাম তাহলে কি জবাব দিতি তুই? তুই কি নতুন মিথ্যা নাটক করতি বল? তুই বল, তোর আমি আশ্রয় দিব না, তুই বাড়িতে বাইরে, তোর আমি তালাক দিয়ে দিব, তোর আমি তালাক দিয়ে দিব, তোর নিয়ে আমি সংসার করবো না ডাইনি, তাই তোর আমি তালাক দিব।
জামাই বাবাজি শোনো, ও যে অপরাধ করছে সে অপরাধের ক্ষমা নাই, ও শাস্তি পাবে। তোমার মাকে আগে তুমি দাফন কাফন করো, তারপরে ওকে যে শাস্তি দাও ও শাস্তি মেনে নিতে ও বাধ্য।
না আব্বা, কোনো কথা নাই, আমি আগরে তালাক দিব, তারপরে আমার মার দাফন কাফন করবো। তোর এক তালাক, তোর দুই তালাক, তোর তিন তালাক।
যা এখান থেকে সর, সর এখান থেকে সর, তোর এই জায়গায় থাকার কোনো অধিকার নাই, সর।